উড়ে এসে জুড়ে বসা বলে একটা কথা আছে বাংলায়, জানেন তো? কেন জানি মনে হয় এই কথাটা শবনম বুবলির জন্যই বলা। যেখানে মিম, তিশা, জয়া, মাহি, ববি, মম, আঁচলের মতো সুন্দরী ও সু অভিনেত্রীরা রয়েছেন, সেখানে একের পর এক সিনেমায় কি করে বুবলি জায়গা করে নিচ্ছেন? বিশেষ করে অপুর ফেলে রাখা সব কাজগুলি বুবলির দখলে। মানে কি আর কোনো নায়িকা নেই নাকি? শাকিবের সাথে তিশা ও ববির রয়েছে হিট ছবি। বুঝলাম তারা না হয় কাজে ব্যস্ত। আচ্ছা জয়ার কথাও না হয় বাদ দিলাম, কলকাতা নিয়েই ব্যস্ত জয়া। আঁচল, পরিমণি, মাহিয়া মাহি, মম এরাও তো নায়িকা। এদের কেন অপুর ফেলে রাখা কাজগুলোতে নেওয়া হচ্ছে না? সোজা চোখে যা দেখায় ঘটনা কিন্তু তার থেকে খানিকটা ভিন্ন। অনেকেই বলছেন বুবলির সাথে শাকিবের প্রেমের সম্পর্ক আছে বলেই এরকমটা হচ্ছে। আসলেই কি তাই? নতুন নায়িকা মানেই কম টাকা, মানে কম বাজেট। বরং কোনো নায়িকা নিলে প্রযোজককে মোটা অঙ্ক গুনতে হয়, বুবলির বেলায় যেটা হচ্ছে না। আর অপু বুবলির অদেখা রেষারেষির জের ধরে বুবলি ইতিমধ্যে একটা ফেম পেয়েও গেছে। সুতরাং বসগিরি ও শুটারের মতো বুবলি যদি মা, পিয়ারে সহ শাকিবের অন্যান্য ছবিগুলোতে চান্স পেয়ে যায়, তবে দর্শকদের যেমন কোনো ক্ষতি নেই, সেই সাথে প্রযোজকদেরও কিছু লাভ হয়। আর এ কারণেই একের পর এক ছবিতে সুযোগ মিলছে বুবলির। একেই বোধহয় বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।